আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। তো আজকে আপনাদের সাথে এমন একটি কথা নিয়ে এসেছি, এমন একটি আলোচনা নিয়ে এসেছি যে জন্ডিস রোগ, সেই জন্ডিস রোগ কিন্তু সাধারণত প্রায় মানুষেরই হয়ে থাকে। সে জন্ডিস রোগ ভালো করার একটা ঘরোয়া টোটকা পদ্ধতি, সেই পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেই পদ্ধতিটা করে আপনারা জন্ডিস রোগ থেকে ছাপা লাভ করতে পারেন। সর্বপ্রথম আপনাকে একটা মাটির পাত্র বাজার থেকে সংগ্রহ করতে হবে। বাজার থেকে সংগ্রহ করার পর এক পোয়া কাঁচা দুধ একটা মাটির পাত্রে রেখে দিবেন। 24 ঘন্টা রাখার পর সকালবেলা, পরদিন সকালবেলা তাহার সঙ্গে 20টা মেহেদি পাতার রস, মেহেদি গাছ থেকে 20টা মেহেদি পাতা তুলে রস করে সেই রসটা এই দুধের সাথে মিশাবেন। 100 গ্রাম আখের গুড়, 100 গ্রাম গুড় নিতে হবে, 100 গ্রাম আখের গুড়, সেই গুড়টা কুশাইলে গুড় হইতে হবে, কোনো খেজুরের গুড় বা কোনো কিছু মিক্সার থাকলে হবে না। এবং 5 তোলা দুবলা গাছের গুড়ার রস, 5 তোলা রস, 5 তোলা রস আপনার 5টা দুবলা গাছের যে গোড়াটা শিকড় আছে গোড়াটা উঠিয়ে সেই রসটা তৈরি করে একত্রিত করিয়া আপনি দুধের সাথে মিশাইয়া ভালো করে মিশাবেন। ভালো করে মিশিয়ে তারপর একত্রিত করিয়া খালি পেটে 3 দিন সেবন করিলে জন্ডিস রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পাওয়া যায়। সেটা প্রত্যেক দিন এভাবে আপনি যেভাবে উল্লেখ করা আছে সেভাবে আপনাকে প্রত্যেক দিন এই রসটা খেতে হবে। আসুন আরেকটা পদ্ধতি বলে দিই, তেলাকুচা পাতার রস, যে তেলাকুচা গাছ রয়েছে আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব। এই তেলাকুচা গাছের পাতার রস 3 থেকে 4 চামচ একটু গরম করে নিয়ে প্রত্যেক দিন একবার করে সেবন করিলে জন্ডিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জন্ডিস রোগের খাদ্য আখের রস, ডাবের পানি, শসা ও ঠান্ডা জাতীয় খাবার বেশি বেশি খাবেন। তো এখানে কথাগুলি একটু ক্লিয়ার করে বলা দরকার। তেলাকুচা গাছের পাতা এনে সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রস করে 3 চামচ বা 4 চামচ একটু কুসুম গরম করে নিতে হবে। তারপর প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এটা খেতে হবে। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে খেলে ইনশাআল্লাহ তাআলা জন্ডিস রোগ ভালো হয়ে যাবে। আপনারা বলতে পারেন যে এটা কতদিন খাবো, এটা আপনারা 3 দিন বা 7 দিন খেতে পারেন।
আর যে দুধেরটাও আপনি 3 থেকে 7 দিন খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা জন্ডিস রোগ আরোগ্য হবে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।